দাদা যাচ্ছেন কোথায়?
এই দিল্লি যাচ্ছি। আপনি কোথায় যাচ্ছেন?
দিল্লি।
বলেন কি?
বললাম তো দিল্লি যাচ্ছি।
বলেন কি? দিল্লিতে কোথায় যাবেন?
দিল্লি ঘুরতে যাচ্ছি।
বলেন কি?
কি বলবো দাদা, দিল্লি লাল কেল্লা দেখার অনেকদিন স্বপ্ন ছিল, কিন্তু দিল্লি যাচ্ছি।
বলেন কি?
তখন দিয়ে বলেন কি বলেন কি, বলছি তো দিল্লি যাচ্ছি।
বলেন কি?
আপনার তাঁতি কাটা আছে? বলছি তো দিল্লি যাচ্ছি। মাথা তাঁতি কাটা আছে আপনার? পারলে একটু রাঁচিতে ঘুরে আসুন, মাথাটা একটু ঠিক করে আসুন।
रुको जरा, सबर करो।
বলেন কি?
আর বাড়া দিল্লি যাবো না। কি আর বাড়া।
বলেন কি? ও দাদা শুনুন না, রাগ করছেন কেন? শুনুন শুনুন,
বলুন কি হয়েছে?
আরে বসুন দাদা বসুন, রাগ করলেন এত কথা বললাম বলে? বসুন বসুন।
আপনি কি কথা বললে বোঝেন না? আপনাকে তো বলছি আমি দিল্লি যাচ্ছি, দিল্লি যাচ্ছি। এক কথা কতবার বলবো আপনাকে?
দাদা রাগ করছেন? একই সাথে যাচ্ছি দিল্লি দুজনে, রাগ করলে হয় বলুন? ও দাদা ও দাদা রাগ করছেন?
ছাড়েন তো, আপনার কাজটা আপনি করুন।
বলেন কি?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो।
আপনি আবার শুরু করলেন। আপনাকে বলছি আমি দিল্লি যাচ্ছি, দিল্লি যাচ্ছি, সে একই কথা আপনার। আমার কথা ছাড়ুন, আপনি বলুন দিল্লি আপনি কি করতে যাচ্ছেন?
কি বলবো দাদা, কি দুঃখের বিষয়, দিল্লিতে রাজা রামমোহন রায় চারটে গরু পুষে রেখেছে, ওটাই আমি দেখাশোনা করতে যাচ্ছি দাদা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কি বলেন কি?
Follow me into the Neverlands. I will be there. No pain will ever meet us.